সাত সকালে বাঁকুড়ার বিষ্ণুপুর লালবাঁধের জল থেকে এক ব্যক্তির দেহ উদ্ধার করল বিষ্ণুপুর বিপর্যয় মোকাবেলা বাহিনী। আজ সকালে স্থানীয় প্রাতঃভ্রমণকারীরা অজ্ঞাত পরিচয় ওই ব্যক্তিকে লালবাঁধের জলে ডুবে যেতে দেখে বিপর্যয় মোকাবেলা বাহিনীকে খবর দেয়। পরে বিষ্ণুপুর থানার পুলিশ ও বিপর্যয় মোকাবেলা বাহিনীর কর্মীরা ওই দিঘিতে নৌকা নিয়ে তল্লাশি চালিয়ে দেহটি উদ্ধার করে। বাঁকুড়ার বিষ্ণুপুর বহু প্রাচীন ঐতিহ্যবাহী দিঘি লালবাঁধ। সেই লালবাঁধের জল থেকে সাত সকালেই ফের দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। জানা গেছে, অন্যান্য দিনের মতো এদিনও সাত সকালে বিষ্ণুপুর শহরের লালবাঁধ দিঘির পাড়ে প্রাতঃভ্রমণে যান এলাকার বাসিন্দারা। প্রাতঃভ্রমণের সময় তারা দেখেন ষাট ঊর্ধ্ব এক ব্যক্তি লালবাঁধের জলে নেমে যাচ্ছেন। কিছুক্ষণের মধ্যেই তিনি লালবাঁধের জলে ডুবে যান। বিষয়টি নজরে আসতেই তড়িঘড়ি বিষ্ণুপুর থানা ও বিষ্ণুপুর বিপর্যয় মোকাবেলা বাহিনীকে খবর দেয় স্থানীয়রা। পরে বিষ্ণুপুর থানার পুলিশের উপস্থিতিতে বিপর্যয় মোকাবিলা বাহিনীর কর্মীরা লালবাঁধের জলে নৌকা নামিয়ে তল্লাশি চালিয়ে ওই অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ উদ্ধার করে। ঘটনাটি নিছক আত্মহত্যা নাকি দুর্ঘটনা তা খতিয়ে দেখছে বিষ্ণুপুর থানার পুলিশ। মৃত্যুর আসল কারণ জানতে দেহটি ময়নাতদন্তে পাঠানো হবে বলে জানিয়েছে পুলিশ। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
কি হয়েছে, কি ঘটনা?
আমরা লালবাঁধে হাঁটতে এসেছিলাম সকালবেলায়, তো দেখলাম যে একজন এইদিকে পার হয়ে আসছিলাম, দেখলাম একজন বয়স্ক ভদ্রলোক দাঁড়িয়েছিলেন। জিজ্ঞেস করলাম কি হলো, বললো একজন বয়স্ক ভদ্রলোক এলেন, দিয়ে এসে তার জুতোগুলো খুলে মনে হয় লাফ দিয়ে দিলেন। তারপরেই তাকে আমরা ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম এবং পুলিশকে খবর দেওয়া হয়, তারা তড়িঘড়ি আসে। তারপরেই ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম তাদেরকে এসে বয়স্ক ভদ্রলোককে উদ্ধার করে। এখনো পর্যন্ত নাম ঠিকানা কিছু জানা যায়নি, এই আর কি।
কি মারা গেছে?
আশা করা যাচ্ছে মারা গেছে,
তো কেন এই কি মনে হয়
বলতে পারবো না, জানা নেই।
আর ঝাঁপিয়ে দিয়েছে কেন?
হ্যাঁ, তাই তো বললেন, যিনি দেখেছেন তিনি তাই বললেন।
এখন কি করা হলো?
এখন তাকে নিয়ে বডিটিকে উদ্ধার করে থানা নিয়ে যাওয়া হলো, যা নিয়ম আছে তার আইনি পদক্ষেপ আছে সেগুলো নেওয়া হবে।
চিনতে বডি দেখলেন আপনি?
না, হ্যাঁ বডি দেখলাম, কিন্তু আশা করছি আমাদের বিষ্ণুপুরের বাসিন্দা নয় বলেই মনে হলো, কিংবা চিনি না, বলতে পারবো না। যারা চিনেন, বিষ্ণুপুরে অনেক মানুষই বললেন যে চিনে না। এবারে ফেসবুক এবং যে মাধ্যম আছে সে মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, প্রেসের মাধ্যমে তদন্ত ভেরিফিকেশনে ছড়িয়ে পড়ার পরে মানুষ জানতে পারবে যে কোথাকার মানুষ কে, এই আর কি।
পুলিশ তদন্ত করে দেখবেন।
এখনো পর্যন্ত কোনো নাম পরিচয় কিছু পাওয়া যায়নি।
আপনার নাম?
ইন্দিরা ব্যানার্জি।
কি করেন, কি শুনলেন, কি হয়েছে ঘটনা?
আমি এখানে এই গ্রুপে কাজ করি, ফিস গ্রুপে। আমি এখানে অফিসেই ছিলাম। একজন পথচারী এসে বলল যে একজন জলে নেমে গেছে, যে ডুবে গেছে। আমি গেলাম স্পটে, গিয়ে দেখে এলাম, দেখলাম যে হ্যাঁ নেমেছে মনে হচ্ছে, জুতো পরে আছে। আমি এসে আবার থানায় ফোন করলাম, থানা থেকে খুব তাড়াতাড়ি গাড়ি পাঠিয়ে দিল। তারপর ডিফেন্সের ছেলেরা এলো, এসে আমরা নৌকো নিয়ে গিয়ে সব উদ্ধার করে নিয়ে এলাম। এখন এখন বডিটা এসেছে, গাড়ি তুলে দিয়েছেন এখানে।
এখন মানে জলে ডোবা অবস্থায় পাওয়া গেছে,
আজ হ্যাঁ জলে ডুবা অবস্থায় পাওয়া গেছে, উদ্ধার হয়েছে।
উদ্ধার হয়েছে। কি কে বা নাম পরিচয় কিছু জানা গেছে?
না না, এখনো পর্যন্ত সেরকম জানা যায়নি, বা বিষ্ণুপুরে যারা রয়েছেন এখানে লোকাল বা তারা কেউ বলতে পারছেন না যে চেনা যাচ্ছে না,
নাম পরিচয় চেনা যাচ্ছে না। কি কারণে মৃত্যু হলো কিছু বোঝা যাচ্ছে?
সেরকম কিছু বোঝা যাচ্ছে না। পথচারীরা বললো এলো, জুতোটা খুললো, নেমে গেল।
চাপ দিতে
হ্যাঁ, এই তো কিছু বুঝতে পারছি না।
নাম পরিচয় এখনো জানা যাচ্ছে না।
নাম পরিচয় এখনো জানা যায়নি, এরপর স্যার পুলিশ তদন্ত করে দেখবে।
পুলিশ তদন্ত করছে। আপনার নাম?
আমার নাম নীলকান্ত পরামানিক।
এখানে কি দেখলেন?
উম, আহ, আমরা তো ওই মর্নিং ওয়াক করতে আসি এই জায়গাটা দিয়ে। তো এখানে ওই লালবাঁধের আহ, উম, কাছে একদম পাড়েতে ঠিক ওই যে জায়গাটাই আপনার আহ, নৌকা বিহারের স্ট্রাকচারটা করা রয়েছে, লোহার স্ট্রাকচারটা, ওই স্ট্রাকচারটার পাশে একজন ভদ্রলোক জুতো খুলে নিচে নেমে গেলেন। এটা শুনলাম এসে আমি উম, সকালবেলায়, মিনিট পনেরো কুড়ি আগে হবে।
সকালবেলা।
ওনার এক ভদ্রলোক ওনাকে নামতে দেখেছেন, তিনি একটু আগে পর্যন্ত ছিলেন, এখন নেই। তারপর এটা ওনার কাছ থেকে শোনার পর জুতো খোলা খোলা রয়েছে এখানে, উনি নেমে গেছেন, সম্ভবত তলিয়ে গেছেন। তো শোনার আহ, পর এটা আহ, আমি বিষ্ণুপুর থানায় ফোন করলাম যে এরকম একটা ঘটনা ঘটেছে, রেস্কিউ টিম পাঠান। তো ওনারা বললেন যে একটা ভ্যান রয়েছে, আহ, আমাদের লাইট হাউসের ওখানে একটা ভ্যান রয়েছে, ভ্যানটা আসছে, কাজ করবে।
এখন কি দেখা যাচ্ছে?
এখন দেখা যাচ্ছে না, নিচে আছে, আহ, মানে ওর এ- এমনি ট্রেস করা যাচ্ছে না, হ্যাঁ, নিখোঁজ হয়ে আছে।
নিখোঁজ হয়ে যাচ্ছে। কি তার নাম পরিচয় কিছু জানা গেছে?
না না, হ্যাঁ, যিনি দেখেছেন একটু আগে যিনি বললেন আর কি, যিনি দেখেছেন বেরিয়ে গেলেন, তিনিও সাইকেল করে আসছিলেন, হেঁটে আসছিলেন, তিনিও দূর থেকে দেখেছেন যে নেমে গেলেন উনি। হ্যাঁ, মাঝ বয়সী মোটামুটি এরকম একটা বলছেন আর কি।
নাম পরিচয় কিছু জানা যায়
না, জানা যায়নি এখন,
নিখোঁজ রয়েছে।
নিখোঁজ রয়েছে।
আপনার নাম?
আশিস রায়।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকেল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। Mobile number eight six one double seven four seven eight zero six অথবা six two nine five eight nine five zero six five এই নম্বরে।